হযরত ওমর একদিন রাসূলের করিম সাল্লাল্লাহু সাল্লামের সামনে তাওরাতের একটা পাতা এনে তিনি পড়তেছিলেন বললেন হুজুর তাওরাতের একটা পাতা পাইছি একটু আপনারে শুনাই হুজুরের কাছ থেকে অনুমতি না নিয়েই তিনি তা পড়া শুরু করে দিলেন কিছুক্ষণ পর হজরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ন এসে তিনি রাসূলের চেহারার দিকে তাকিয়ে দেখেন আল্লাহর নবীর চেহারা মোবারক গোশায় লাল হয়ে আছে হজরতের বলেন ওমর এর থেকে যদি তুই মরে যেতি এর থেকে তুমি যদি মরে যেতে তিনবার বললেন হজরত অমর হতচকিত হয়ে গেলেন তিনি তাকিয়ে দেখেন হজুরের চেহারা গুসায় ভরে গেছে হজরতমর থর থর করে কাঁপতে লাগলেন বললেন ইয়ারসুল আল্লাহ অমরের জীবন ওমরের মা বাপের জীবন আপনার কদমে উৎসর্গ হয়ে যা কি অপরাধ করেছি রসুল আল্লাহ বলছেন তুমি যে কিতাবের পাতা শুনাইতেছ এই কিতাব যার উপরে অবতীর্ণ হয়েছে সেই যদি আজকে বেঁচে থাকতেন আমার উন্নতির ভিতরে সামিল হওয়া জীব হয়ে যেত সুতরাং সমস্ত কিতাব থেকে সম্পর্ক ছিন্ন করে মানতে হবে কেবলমাত্র কোরআন মানতে হবে কোনটা আর ওদের ওই কিতাবগুলির সাথে আমাদের থাকবে কি ইমানের সম্পর্ক কিসের সম্পর্ক আর সম্পর্ক আর মানতে হবে বিশেষ কিছু বৈশিষ্ট্য কত বৈশিষ্ট্য কোরআনে করিমের রয়েছে বৈশিষ্ট্য বৈশিষ্ট্য ভরা কোরআন যা আল্লাহ আর আমিন আমাদের প্রতি আমাদেরকে দান করেছেন এর এক নম্বরের বৈশিষ্ট্য হল কোরআন আরবি ভাষায় নাজিল হয়ে গোটা পৃথিবীতে ছড়ায় আছে আজও পর্যন্ত কোরআনের মধ্যে কোনো পরিবর্তন হয় নাই হয়েছে কোনো পরিবর্তন সামনের দিকে হওয়ার সম্ভাবনা আছে আল্লাহ পাক বলেন নাহানুন নাযালনাযিকুরা কোরআন নাজিল করেছি আমি আল্লাহ আর এর সংরক্ষণের শতকুন দায়িত্ব আমি আল্লাহ নিজ সাথে গ্রহণ করেছি আমার হাতে এটা গ্রহণ করেছি এটা কোরআনের বৈশিষ্ট্য পৃথিবীতে কোরআন মুখস্থ আপনার বেদ বাইবেল অন্য ধর্মগ্রন্থ মুখস্থ করেছে এর কোন নজির নাই আছে নাকি কোন নজির নাই কিন্তু কোরআন মুখস্থ করেছে লক্ষ লক্ষ মুসলমান পাওয়া যাবে কোটি খানেক মুসলমান পাওয়া যাবে যারা কোরআন মুখস্থ করেছে আল্লাহ রব্বুল আলামিন বলেন কোরআন মুখস্থ করার জন্য আমি আল্লাহ বান্দাদের কাছে আমি সহজ করে দিয়েছি এই পৃথিবীতে কোরআনের বড় বৈশিষ্ট্য হচ্ছে কোরআনের চাইতে বেশি পড়া হয়েছে এমন কোন কিতাব পৃথিবীতে আছে নাম করেন নাম করেন বলেন এমন কোন কিতাব পৃথিবীতে নাই আমার ভাইরা এমন মজার কিতাব মানুষ বুঝেও পড়ে না বুঝেও পড়ে রাতের বেলায় তাহার নামাজ পড়ে কোরআন করে আর চোখের পানি দিয়ে ভিজে যায় মজার এই আল্লাহ রব্বুল আমিন বিরাট নিয়ামত করে মানুষের জন্য পেশ করেছেন আর এই কোরআনের অনুসরণ করতে হবে বৈশিষ্ট্যগুলি বুঝতে হবে আর এই কোরআনের অনুসরণ করা লাগবে কারণ কোরআনকেই একমাত্র অনুসরণযোগ্য কিতাব বলে আল্লাহ সর্বশেষ এই কিতাব নাজিল করেছেন আল্লাহর পক্ষ থেকে আর একটা মানুষের জন্য আসবে না আসবে নাকি আল্লাহর পক্ষ থেকে আখিরি কালা আল্লাহ পাক বলছেন ইন্না আমি এই সত্য সহকারে তোমার উপরে অবতীর্ণ করেছি। যাতে করে এই সত্য জ্ঞান এবং বিচার ফাসলা তুমি মানুষের মধ্যে করতে পারো সেই জন্য আমার পক্ষ থেকে এই কিতাব তোমার উপরে সত্য সহকারে অবতীর্ণ করেছি এই কিতাবেরই অনুসরণ করতে হবে কেবলমাত্র আর কোনটার নয় সুতরাং কোরআনের প্রতি আনার লক্ষ্যে কোরআনের বিশুদ্ধতা সম্পর্কে সন্দেহ এবং সংশয় দূর করা জরুরি কোরআনের প্রতি আমাদের কি কোনো সন্দেহ আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আমিন প্রথমে তো চ্যালেঞ্জ করেছিলেন তোমরা যদি সন্দেহ পোষণ করো কোরআনের ব্যাপারে তাহলে কোরআন শরীফের মতো করে একখানা কিতাব বানায় আনো এই চ্যালেঞ্জের মোকাবেলা দুনিয়া কেউ করতে পারে নাই এরপরে পাক বলেছেন পারলা না গোটা কোরআন কোরআনের মতো করে দশটা সুরা বানায় আনো তাও সাড়া পাওয়া গেল না কাউকে পাওয়া গেল না পরে আল্লাহ পাক সর্বশেষ চ্যালেঞ্জ করলেন ইন কুতুম ফি রাইবিম মিম্মা নাজ্জালনা আলা আবদিনা ফাতু বিসুরাতিম মিম মিছলি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুতুম সাদিকিন যদি সন্দেহ করো যে এই কিতাব আমার নদীর বানানো আমি পারলে শরীফের হল দেড় বছরের পৃথিবীর মানুষের আল্লাহর এই চ্যালেঞ্জের মোকাবেলায় মানুষের বিশ্ববাসীর নিরতা প্রমাণ করে কোরআনে কারিম নির্ভুল ভাবে আল্লাহর কালাম দেড় হাজার বছর ধরে বিশ্ব মানবের নিরবতা এই চ্যালেঞ্জের মোকাবেলায় গোটা বিশ্ব নীরব কথা ঠিক কিনা কেউ সরব হয়েছে নাকি কোরআনের মতো করে বানাও না পারলে নবীর ব্যাপারে কথা বলেছে নবীকে মিথ্যা নবী বলেছে বলেন নজুবিল্লাম নবীকে পাগল বলেছে কবি বলেছে জাদুকর বলেছে গণক বলেছে কিন্তু কোরআন আল্লাহর নয় মানুষের বানানো এই কথা বলার সাহস কেউ করে নাই কারণ হলো কোরআন যদি বলে যেটা মানুষের বানানো তাহলে লোকেরা তারে ধরবে তুমিও তো মানুষ বানাও তো দেখি কোরআনের মতো করে সুরা এই সাহস কেউ করে নাই করবে না কোরআন যেইভাবে নাজিল হয়েছিল নবীজির কাছে ঠিক ওইভাবে আজও পর্যন্ত আছে না নাই আছে কিনা আর কেমত পর্যন্ত চিল্লা এখন পর্যন্ত থাকবে আল্লাপা করেন ইন্না আলাইনা যেম আহু আপুর আ না ফাইদা পার আ নাহু ফাত্তা বিড়পুর আ নাম সুম্মা ইন্না একে সংগ্রহ করা এবং পড়িয়ে দেওয়া আমার দায়িত্ব কোরআন শরীফ সংগ্রহ করা এবং এটাকে পড়ায় দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর অতএব তুমি যখন একে পড়ো তখন তোমার সেই কোরআনকে অনুসরণ করবে আর এর অর্থ বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ হসন করিম সাল্লাম কোরআন শরীফ নাজির হচ্ছিল আর তেলাওয়াত করতে গিয়ে মুখস্থ করতে গিয়া তাড়াহুড়ো করতেছিলেন বারবার জিজ্ঞা আওড়াচ্ছেন রসুলের মুখস্ত করতে কষ্ট হচ্ছে এই দৃশ্য আল্লাহ রব বুড়ার আমিনের বরদাস্ত হলো না রব্বুল আর তার হাবিবকে শোনালেল্লা তুহার কিবিহিলে শানা কালি তাজালাবি নবিহেব কোণানিকালি মুখস্ত করার জন্য জিব্বা এত নাড়াচাড়া করার কোনো দরকার নাই এত পরেশান হওয়ার কোনো প্রয়োজন নাই আমার জেব্রাইল আপনার প্রতি যখন কোরআন অবতীর্ণ করবে আমার জেব্রাইলের সাথে মাত্র একবার তেলাওয়াত করবেন আপনার সিনার ভিতরে গোটা কোরআনে জামায়ে জামায় মালিক আমি আল্লাহ মুখস্থ করায় দেব হাবিব আপনি পড়তে জানেন না সেটা তো আমি জানি আমি আপনারে পড়াবো আমি আপনারে শিখাবো আমি আপনাকে তেলাওয়াত করে ব্যাখ্যা করে বুঝাবার তৌফিক দিয়ে দেবো আর যদি আপনি ভুলে যান আমি এমন ভাবে তোমাকে পড়াবো যে অবশ্যই তুমি তা ভুলতে পারবে না সুভান আল্লাহ হাজরাতে জায়েদ তিনি তো কৃতদাস ছিলেন হারায় গেলেন বাপ মা থেকে আর এর পরে কুদরত তারে মুহাম্মদ সাল্লাল্লাহু ঘরে উঠায় দিল তিনি তখন আল্লাহর নবী তখন নবুয়তের দায়িত্ব পান নাই যায়েদ পিতার কাছে খবর হয়ে গেল যায়েদ আছে রাসূলের বাড়িতে মুহাম্মদ সাল্লাল্লাহু বাড়ি মক্কায় তার এসে হুজুরের সঙ্গে দেখা করে বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পেরেছি আপনার কাছে আমাদের ছেলে জায়দাস আছে مہربانی করে তাকে আমাদেরকে ফিরিয়ে দেন হুজুর বলেন জায়দ যদি তোমাদেরকে চিনতে পারে আর যদি যেতে চায় আমার পক্ষ থেকে কোনো আপত্তি নাই অবশ্যই যাবে তবে জায়দ যদি যেতে না চায় আমি এমন লোক নই যে কেউ আমার কাছে থাকতে চাইলে আমি জোর করে তাকে ছেলেও দিতে পারি না আমি তেমন লোক নই পিতা বললেন আপনি অবশ্যই যুক্তিপূর্ণ কথা বলেছেন হাজরাতে জায়েদ কেনা হল হুজুর বললেন তুমি কি এদের কি চিনি আমার বাবা উনি আমার চাচা পিতা বলেন বাবারে বাড়ি চলো তোমার মা কেঁদে কেঁদে চলো বাড়ি বাড়ি যা কিছু আছে সব তোমাকে ফিরিয়ে দেওয়া হবে হাজরাতে জায়দ বলতেছেন পিতা বাড়িতে যা তাই শুদ্ধ তাম দুনিয়াটা যদি আমারে দেওয়া হয় এই লোকটির কাছে থেকে যে ব্যবহার পেয়েছি আমি এই লোকের কদম ছেড়ে যেতে পারি না তার চরিত্রই প্রমাণ করে তিনি নবী কি ব্যবহার ছোট মানুষ আট বছর বয়সের সময় হুজুরের খাদেম হয়ে হুজুরের বাড়িতে আসছে আচ্ছা আট বছর বয়সের কিশোর ভুল তো করতেই পারে গরম পানি চাইলে ঠান্ডা পানি আনে দেবে স্যান্ডেল চাইলে জুতো আনবে বিছানা বিছাইতে বললে উঠাই তবে। এটা স্বাভাবিক কিশোর মানুষ ছোট মানুষ এবার শুনুন বলেন নবীদের বাইয়নাথ আল্লাহ যে দিয়েছেন সেটা কি জিনিস সেটা হলো উন্নত মানের চরিত্র তার ব্যবহার ওঠা বসা যা দেখলে মানুষ বুঝতে পারে তিনি আল্লাহর নবী হাজরতে আনাসের মুখে শুনুন হাজরতে আনাস রাত আল্লাহ বলেন

সমস্ত মুসলমানদের পুরুষ আর নারীদের জীবন কলিজা রক্ত রসুলের হয়ে যা কদম্ব কি চরিত্র বাইয়নাথ আল্লাহ রব্বুনা আমি বলেন নবীদেরকে না দিয়েছি আর আমি তাদের সাথে কেতাব দিয়ে দিয়েছি কেতাব এমন কেতাব যেই কেতাবের কোনো তুলনা নাই কোরআনে কারিম নাজিল করে দিন আল্লাহ রব্বুল এমন কিতাব দিয়ে দিলেন কোরআন শুনে মানুষ পাগল হয়ে যেতেছে রসুলের উপরে কেতাব নাজিল হলো হুজুর তেলাওয়াত করতেছেন কাবা ঘরের পাশে বসে হজের মৌসুম এসেছে আবু জাহাল ঘরে ঘরে গিয়া বলতেছে আমার দেশে একটা পাগল হয়েছে কন্যা উজুবিল্লা তারে জেনে ধরেছে খবরদার তার কাছে যাবা না কি বলে তাও শুনবা না ওই যে লোকটা দেখা যায় এখন পাগল দেখার একটা উৎসাহ লোকেদের মধ্যে সবকালে আছে পাগলটা কেমন একটু দেখে আস তারা চলে গেল দেখার জন্য কানে আঙ্গুল দিয়া গেছে কেউ বা কানের মধ্যে তুলা দিয়া গেছে আল্লাহর হাবিবের কাছে গিয়াম নবীজির চেহারা মোবারকের দিকে তাকায়া তারা দেখতেছে দেখে দেখে চৌকার ফেরে না আহারে এত সুন্দর কি মানুষ হয় নাকি পাগল হয়ে গেছে এত সুন্দর মানুষ তা কি কখনো পাগল হইতে পারে আমরা তো পাগল দেখেছি পাগলের জামা কাপড়ের খোঁজ থাকে না মাথার চুল একদিকে মোসার একদিকে দাড়িয়ার একদিকে জামার বোতামের ঠিক নাই দাঁতে ময়লা, জামায় কাপড়ে ময়লাম এ কেমনে পাগল হবে এত সুন্দর মানুষ এত বিন্যস্ত মানুষ পাগল হবে না নিশ্চয় কান দিয়ে আঙ্গুল সরাইস কেউ বা তুলা বার করেছে অমনি নবীজির তেলাওয়াত করা কোরআনে কারিম তাদের কানের ভিতর থেকে ঢুকে কলিজা স্পর্শ করল নিজেদের অজান্তে চোখ দিয়া পানি পড়া শুরু হয়ে গেল বিদেশ থেকে আগত লোকগুলি চুফ থেকে পারিব মুঠতে স্যার মুখ থেকে বেরিয়ে গেল অসাহদু আল্লাহ ইলাহা এল্লাহু আহাদহু লা শরিকালহু অসাহদু আল্লা আবদুহু আবদহু রসু আন খারি কি মজার জিনিস আল্লাহ পাখ আমাদের বিয়েছেন সুহাদল্লাহ ক আমার বন্ধুগণ আল্লাহ পাক বলেন আমি নবীদেরকে বাইয়ে নাদ দেই কিতাব দেই আর দেই তাদেরকে তৃতীয় আর জিনিস যেটা হলো মিজান তার মানে হলো মানদণ্ড বা দাড়িপাল্লা এখানে বোঝানো হয়েছে সত্যের সেই মাপকাঠি যা হক এবং বাতিলের মাঝে ওজন দিয়ে মানুষকে ঠিক করে দেওয়া যায় এটার নাম মিজান এই সুবিচার নবীরা ছাড়া সাধারণ মানুষের কাছে পাওয়া পাওয়া সম্ভব নয় সুবিচার পাওয়া যাবে কেমন কাদের কাছে নবীদের কাছে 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 আর কিতাবের কাছে সুবিচার আর পৃথিবীতে সুবিচার নাই আছে সুবিচার হতে পারে সেই জন্য মিজান দাঁড়ি পাল্লা এটা হচ্ছে ইনসাফের প্রতীক এটা কিসের প্রতীক ইনসাফের প্রতীক এটা আবার মনে করেন না যেটা জামাত ইসলামের প্রতীক গ্রাম থেকে কিছু লোক আসছে ঢাকা হাইকোর্টের সামনে গিয়ে দেখে বিরাট দাড়িপাল্লা টানো কয়ে যে বাপ রে জামাত ইসলামের এত বড় অফিস দুনিয়ার সব বাংলাদেশের সবগুলি কোর্টের সামনে এরকম দাড়ি পাল্লা টানানো আছে ইনসাফ এর প্রতীক এটা হচ্ছে ইনসাফের প্রতীক ইনসাফ কি এই পবিত্র একটি দৃষ্টান্ত আল্লাহ রাব্বুল আলামিন দাড়ি পাল্লার সাথে দিয়েছেন ইনসাফ এই ইনসাফ কেবল মাত্র করতে পারে কারা নবীরা কিসের মাধ্যমে কোরআনের মাধ্যমে বাইয়ে নাব দিয়েছি কেতাব দিয়েছি misan দিয়েছি misan দিয়েছি বিচারটা কেমন দেখো বিচারটা কারে করে ইহুদি এসে একজন মুসলমানের বিরুদ্ধে নালিশ করেছে আল্লাহর নবীর দরবারে সাক্ষ্য প্রমাণ নিয়ে সব কিছু শুনে মিলে রায় দিলেন এহুদির পক্ষে মুসলমানের বিপক্ষে কারে কয় মিজান। ইচ্ছা করলে তার নিজের দলের ওই মুসলমানদের রায়টা দেওয়া স্বাভাবিক ছিল ছিল কিনা কন বাপ হোক মা হোক দলের নেতা হোক সব সময় নিজের স্বার্থের দিকে টানে কথা ঠিক কিনা স্বাভাবিক ভাবে বোঝেন চট্টগ্রাম শহরে সবচেয়ে বড় সন্ত্রাসী ধরা পড়েছে পুলিশ বহু পরিশ্রম করে খাগড়াছড়ি থেকে ঘাট ধরে আসছে ঢাকা থেকে টেলিফোন মন্ত্রী হ্যালো কে সেটা এসপি বলে হ্যাঁ কালে ধরছ মিয়া আমার দলের লোক তুমি ঠিক পাও নাই সার অস্ত্র শুদ্ধা ধরছি অস্ত্র শুদ্ধা ছেড়ে দে এই জন্য পৃথিবীর সাধারণ মানুষের কাছে না যায় আল্লাহ পাক বলেন আমি নবীর কাছে মিজান মিজান কেমন দিলাম বিচার করতেছেন ইহুদির বক্তব্য শুনে মুসলমানের পক্ষে রায় না দিয়া রায়টা দিলেন ইহুদির পক্ষে মুসলমান বেসারা অসন্তুষ্ট হয়ে গেলেন তিনি চলে গেলেন হাজরত অমর দিয় তালুর কাছে কপাল কত খারাপ তার কাছে গিয়ে বলছেন আমিরুল মোমিন তিনি তো তখন আমিরুল মোমিন হন নাই যে বলছেন ভাই অমর একটা বিচারের সানি করার জন্য আসছি পরে সানি আস আমার কাছে পয়লা গেছিল কার কাছে গিয়েছিলাম মোহাম্মদ সাল্লাহসাল্লামের কাছে দেখেন অবস্থাটা সবকিছু শুনে মিলে আমি মুসলমান চান্দা দেই জেহাদের পয়সা দেই সাথে সাথে থাকি জামাতে নামাজ পড়ি জেহাদের ময়দানে যাই বিচারটা আমার পক্ষে না হয়ে রসুল ইহুদির পক্ষে রায় দিয়ে দিলেন এটা একটা কথা হইল নাকি আপনি বিচক্ষণ মানুষ সবকিছু শুনে মিলে আপনি বিচারটার সানি করে দেন হাজরা তোমার বলেন বাবাজি অপেক্ষা করম আমি তোমার বিচারের সানি করতেছি দাঁড়াও হাজরা তোমার ঘরের মধ্যে ঢুকলেন তরবারি নিয়ে আসলেন খাপের থেকে তরবারি বার করে হাজরা তোমার বলেন যে ব্যক্তি আল্লাহ নবীর ফায়সলা করার পর তা মানতে পারে না তার সানি করতে আসে তার ফায়সলা তো এই রকম করে করে দিতে হয় তরবারি মারলেন গরদান পড়ে গেল এর নাম হচ্ছে মিজান ইনসাফ এই ইনসাফ কেবলমাত্র নবীদের পক্ষেই সম্ভব তাদের পক্ষে সম্ভব নবীদের পক্ষেই এই ইনসাফ করা সম্ভব সেই জন্য আল্লাহ বলছেন সমস্ত নবীদেরকে